কি অসাধারণ লাগছে দেখো আমাদের আর্য স্যারকে। উফ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, মনটা জুড়িয়ে যাচ্ছে, হৃদয়টা কোনো অংশে জয় করে নিচ্ছেন আর্য স্যার দিনের পর দিন ভালো অভিনয়ের মাধ্যমে। এই যে ছবিগুলো আর্য স্যার অর্থাৎ আমাদের জিতু কামাল, সবার ফেভারিট পার্সন জিতু কামাল নিজে কিন্তু তার ফেসবুক হ্যান্ডেলে, ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, আপলোড দিয়েছেন এবং যেটা দেখে কিন্তু নেট দুনিয়ায় জাস্ট ঝড় চলছে, ঝড়। জিতু কামালের যারা ফ্যান্স রয়েছে, লয়াল ফ্যানবেস রয়েছে, তারা কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছে জাস্ট। আমি একটাই কথা বলতে চাই, যে পিকগুলো জিতু কামাল ছেড়েছেন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অবভিয়াসলি, ঐতিহ্যের ছোঁয়া রয়েছে এখানে, আধুনিকতার ঝলক রয়েছে এবং ধুতি পাঞ্জাবিতে জিতু কামালের স্টাইল যেন একটা অন্য মাত্রা পেয়েছে। সত্যি কিছু বলার নেই, জিতু কামাল এমনিতেই হ্যান্ডসাম, জিতু কামাল এমনিতেই চকলেট বয়, জিতু কামাল এমনিতেই লম্বা এবং গোঁফ দাড়িতে তার স্টাইল স্টেটমেন্ট এমনিতেই যথেষ্ট ভালো, ঠিক আছে। তারপরে যদি এই রকম একটা কস্টিউম ড্রেস করেন, পরিধান করেন, এরকম একটা বাঙালিয়ানা একটা ঐতিহ্যবাহী পোশাক যেখানে ধুতি রয়েছে এবং পাঞ্জাবি রয়েছে এবং এই রকম একটা কম্বিনেশান, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশান, যেখানে দুটো হাতা ব্ল্যাকের শেডে দেখতে পাচ্ছি এবং বডিটা মানে যে ডিজাইনটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে বুনন করা রয়েছে, কত সুন্দর একটা সাবেকি আনা রয়েছে, তাই না? লুকটা খুবই সিম্পল লুক, কুল লুকটা লাগছে, কিন্তু তার মধ্যে একটা ফর্মালের মধ্যে একটা ব্যাপার রয়েছে যেটা জিতু কামালের সাথে খুব মানানসই যায়। হয় না যে যে কোনো মানুষের সাথে যে কোনো পোশাক কিন্তু পরলে মানায় না, কিন্তু জিতু কামাল এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ, তাকে যে কোনো পোশাক তোমরা দিতে পারো, সেটা না কি মায়ার টানে মানে সেটা মানিয়ে যায়, একটা মায়া জড়ানো একটা ব্যাপার থাকে। জিতু কামালের যে হাসিটা, কি অমায়িক ওই মিষ্টি হাসিটা তোমরা দেখো, লুকটার মধ্যে বা যে লুকগুলো দিয়েছে একটা আলাদা কিন্তু অ্যাটিটিউড রয়েছে, মিষ্টি একটা সুন্দর অ্যাটিটিউড রয়েছে। চোখে দেখতে পাচ্ছি কনফিডেন্স জিতু কামালের চোখে, ঠিক আছে, মানে জাস্ট ইনক্রেডিবলি বিউটিফুল লাগছে জিতু কামালকে, বিশ্বাস করো, ঠিক আছে। তো এটাই বলার ছিল, তোমাদের এই লুকগুলো কেমন লাগছে জিতু কামালের রিসেন্ট একদম পিক, রিসেন্ট ক্লিক করা, আপলোড করা পিক তোমাদের কেমন লেগেছে জানিও অবশ্যই। এবং আগের দিনের এপিসোডটা, চিরদিন তুমি যে আমার এপিসোডে আমাদের সবার প্রিয় আর্য স্যারের অভিনয় তোমাদের কেমন লেগেছে? আমার তো দারুণ লেগেছে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হসপিটালে যেভাবে কষ্ট পাচ্ছিলেন আর্য স্যার, কপালে ব্যান্ডেজ করা রয়েছে দেখতে পাচ্ছি রক্ত ওখান থেকে, এবং অক্সিজেনটা নাকের মধ্যে মানে চলছে, ওই মুহূর্ত তো ওই মুমেন্টটা না যেভাবে ক্রিয়েট করেছেন এক্সপ্রেশান দিয়ে, জিতু কামাল কিন্তু সত্যি বলছি এক্সপ্রেশান কিং, এক্সপ্রেশান দিয়ে জিতু কামালকে কোনোদিন হারানো যাবে না। কী লেভেলের এক্সপ্রেশন যেন সত্যিই ঘটেছে, সত্যিই জিতু কামালের সাথে এরকম হয়েছে আমাদের আর্য স্যারের সাথে।
কি লাগছিল ওই মুহূর্তটা, ভেতরে ভেতরে কষ্টও হচ্ছিল প্রচণ্ড বেশি, কিন্তু এটা ফ্যাক্ট যে এই অবস্থাতে খুব দরকার অপর্ণাকে, এবং অপর্ণাকে বাঁচানোর জন্য তিনি বদ্ধপরিকর। অর্থাৎ নিজে আর্য স্যার নিজে এতটা কষ্ট পাওয়ার সত্ত্বেও আরেকজনকে বাঁচিয়ে রাখার ওই যে প্রেরণা, ওই যে ইচ্ছে শক্তি, ওই যে তাগিদ, ওই যে মনোবল, এইগুলো না সত্যি বলছি শেখার আছে। জিতু কামালের এক্সপ্রেশন দিয়ে সবার, প্রত্যেকটা দর্শকের, ভারতীয় দর্শক, বাংলাদেশি দর্শক, প্রত্যেকটা দেশের দর্শকদের কিভাবে বসিয়ে রাখতে হয় টেলিভিশনের সামনে, কিভাবে দাগ কেটে নিতে হয়, দর্শকদের হৃদয়ের দাগ কাটার ব্যাপার থাকে অভিনেতাদের, সেই সমস্ত জিনিসটা বোধহয় জিতু কামাল খুব ভালো করে জানেন, খুব ভালো করে মেনে চলেন। তাই জন্যই তার অভিনয় তো এতটা সুন্দর, জিতু কামালের অ্যাক্টিং স্কিল এতটাই সুন্দর যে আমাদের সবার প্রিয় আর্য স্যার কখন মানে সিরিয়ালটার মধ্যে আর্য স্যারের সিনটা আসবে সেটা দেখার জন্য আমরা মুখিয়ে থাকি। ওই টাইমে কিছু খাওয়া দাওয়া করার সত্ত্বেও খাওয়াটা বন্ধ থাকে, আগে আর্য স্যারের ওই সিনটা দেখে নিই, তারপরে গালে ঢোকাবো খাবারটা। এইরকম একটা মুভমেন্ট ক্রিয়েট হয় প্রত্যেকটা ড্রয়িং রুমে, বাঙালি ড্রয়িং রুমে। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে আগের দিনের এপিসোডটা। আরও আপকামিং এপিসোডগুলো খুব ভালো হবে। আজকের এপিসোডটা অবশ্যই আমি দেখব। আর তোমাদের কেমন লাগছে এপিসোডগুলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।